এটি হচ্ছে asus ZenBook সিরিজের Laptop এবং ল্যাপটপটি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল, আপনারা এভাবে ইউজ করতে পারবেন ট্যাব হিসাবে। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, অস্থির সাউন্ড কোয়ালিটির এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এইচপির যে মডেলগুলো রয়েছে G three, G five, G six, G seven সবই কিন্তু আমাদের কাছে রয়েছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, five twelve G B S S D, display size হচ্ছে fifteen point six inch, backlight keyboard, digital fingerprint sensor সবই পেয়ে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে সরকার ল্যাপটপের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে একদম চিপ প্রাইসে প্রিমিয়াম কিছু কালেকশন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে asus ZenBook সিরিজের একটি Laptop, খুবই চমৎকার একদম প্রিমিয়াম একটি Laptop. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D. ল্যাপটপটি একদম চমৎকার কন্ডিশনে ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি ডিভাইস, আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনারা যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চাচ্ছেন, আপনারা যারা টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজ করতে চাচ্ছেন, আপনারা যারা জেনবুক লাভার আছেন, asus Laptop ভালোবাসেন বা পছন্দ করেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে দেখতে পারেন। এটি হচ্ছে asus ZenBook সিরিজের Laptop. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I সেভেনের প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, অস্থির সাউন্ড কোয়ালিটির এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। কোর I সেভেনের প্রসেসর asus ZenBook সিরিজের মাত্র আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আর কি চান? একদম ফ্রেশ কন্ডিশনের Laptop দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে কোর I সেভেনের Laptop পাচ্ছেন জেনবুক সিরিজ। চলুন ভিউয়ার্স আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে asus ZenBook সিরিজের একটি Laptop. এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের প্রসেসর। ভিউয়ার্স, এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের প্রসেসর। চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। কোর I seven যেটা রয়েছে ওইটাতে এখানে ফিঙ্গারপ্রিন্ট ছিল, আর এটাতে কিন্তু এখানে টাচপ্যাডের ভিতরে ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করা হয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, খুবই চমৎকার ডিভাইস। এই ডিভাইসটি আমাদের কাছে পারচেস করতে পারেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D. আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করে নিতে পারেন। এই চমৎকার এই ডিভাইসটি আমাদের কাছে রয়েছে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর মাত্র বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এটা seven generation, eight generation, I seven, I five সবই রয়েছে। সেভেন জেনারেশন প্রাইস দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, এইট জেনারেশন প্রাইস দিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। তো এই ল্যাপটপটি কালেকশন করতে হলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, level four, Lift-3, shop number চারশো আট। ডিসপ্লেতে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন ভিউয়ার্স আরেকটি Laptop দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফোর ফিঙ্গার সহ hp এলিট বুকের একটি Laptop. এটির মডেল হচ্ছে H P Elite Book one zero three zero G two. Viewers, এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I সেভেনের প্রসেসর, কোর I সেভেনের প্রসেসর রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে। ল্যাপটপটি কিন্তু টাচ স্ক্রিন, আপনারা টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে।
ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের processor, eight G B RAM, two fifty six G B S S D এবং ল্যাপটপটি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল। আপনারা এভাবে ইউজ করতে পারবেন ট্যাব হিসাবে। খুবই চমৎকার ভিউয়ার্স, এই ল্যাপটপটি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আমাদের কাছে রয়েছে। ফেস লক রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, সবই কিন্তু রয়েছে। আপনারা সব ধরনের ফ্যাসিলিটি এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, সব ধরনের পোর্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটির প্রাইস দিচ্ছি আমরা কোর I সেভেনের প্রসেসর দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে কোর I ফাইভের প্রসেসর দিয়ে। আপনারা যদি কোর I ফাইভের প্রসেসর দিয়ে চাচ্ছেন তারা এই ল্যাপটপটি নিতে পারেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B, two fifty six G B S S D. এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hp জেডবুক সিরিজের একটি Laptop. এটির মডেল হচ্ছে H P ZBook fourteen U G five. Viewers, এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. ল্যাপটপটি ফুল টাচ স্ক্রিন, আপনারা টাচের মাধ্যমে সব ধরনের কাজই কিন্তু এই Laptop দিয়ে করতে পারবেন। খুব ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। Backlight keyboard, digital fingerprint sensor রয়েছে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছত্রিশ হাজার টাকা। জেডবুক সিরিজের টাচ স্ক্রিন এবং ডিসপ্লেটা হচ্ছে গ্লাস ডিসপ্লে, আপনারা কিন্তু এখানে গ্লাস পেয়ে যাবেন, টাচ ডিসপ্লে। এটির প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা। চলুন আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dell ব্র্যান্ডের একটি Laptop, খুবই প্রিমিয়াম Laptop ভিউয়ার্স। এটি হচ্ছে dell ব্র্যান্ডের dell এক্সপিএস সিরিজের Laptop. খুবই চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I সেভেনের সেভেন জেনারেশন প্রসেসর এবং তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল। ভিউয়ার্স, এই ল্যাপটপটি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল dell ব্র্যান্ডের dell এক্সপিএস সিরিজের Laptop. আপনারা এভাবে কনভার্টেবল হিসেবে ল্যাপটপটি কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা যারা এক্সপিএস সম্বন্ধে ধারণা আছে এই Laptop সম্বন্ধে তাদের কিন্তু বোঝাতে হবে না বা বলতে হবে না। এটি হচ্ছে dell এক্সপিএস সিরিজের Laptop, খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। কোর I সেভেনের প্রসেসর দিয়ে eight G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, কোর I সেভেনের প্রসেসর মাত্র চল্লিশ হাজার টাকা, dell এক্সপিএস সিরিজের Laptop পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি কনভার্টেবল। ভিউয়ার্স, এটিতে কিন্তু আমাদের আরও কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। আপনারা যারা Laptop পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dell এক্সপিএস সিরিজের Laptop. এটি হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হচ্ছে। এটিতে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র ষাট হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরও দুই হাজার টাকা এটাতে অফার করা যাবে, মাত্র আটান্ন হাজার টাকা হলে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে dell এক্সপিএস সিরিজের Laptop পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এক ভিডিওতে সব Laptop দেখানো সম্ভব না। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে সরাসরি Laptop দেখে শুনে কিন্তু চালিয়ে দেখে নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের বিশাল একটি সার্ভিস ওয়ারেন্টি। তো আর দেরি না করে আমাদের শোরুমটি এখনই ভিজিট করতে পারবেন। চলুন আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dell ব্র্যান্ডের একটি Laptop. এটির মডেল হচ্ছে Dell Latitude seven four two zero. এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, two fifty six G B S S D. খুবই চমৎকার ল্যাপটপটি রয়েছে। এখানে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, সব ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটিতে রয়েছে। আপনারা যারা লেটেস্ট Laptop চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। একদম ডিসকাউন্ট প্রাইসে দিব এটা। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চলুন ভিউয়ার্স, আরেকটি Laptop দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হুয়াওয়ে ব্র্যান্ডের একটি Laptop. এটির মডেল হচ্ছে হুয়াওয়ে ম্যাটবুক প্রো। ভিউয়ার্স, এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। ল্যাপটপটি কিন্তু একদম ম্যাকবুক। আপনারা যারা ম্যাকবুক লাভার আছেন, অথচ যারা অপারেটিং সিস্টেমটা ভয় পাচ্ছেন যে আমি ম্যাক ইউজ করতে পারি, ম্যাক আমার কাছে আনইজি লাগে, তারা কিন্তু এই ম্যাটবুকে শিফট হতে পারেন। এটিতে অপারেটিং সিস্টেম রয়েছে উইন্ডোজ ইলেভেন, যা কিনা একদম সহজ পানির মতন চালাতে পারবেন। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে eight G B, five twelve G B S S D, display size হচ্ছে fifteen point six inch, backlight keyboard, digital fingerprint sensor সবই পেয়ে যাচ্ছেন হুয়াওয়ে ম্যাটবুক। এটিতে উইন্ডোজ টেন এবং eleven sixty four bit support করে, যা কিনা আপনার খুব সহজেই ব্যবহার করতে পারবেন। খুব সহজেই অপারেটিং সিস্টেমটা আপনারা রান করতে পারবেন, চালাতে পারবেন, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এটি হচ্ছে হুয়াওয়ে ম্যাটবুকে একটি Laptop, খুবই চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি প্রাইসও একদম রিজনেবল প্রাইস, আপনার ম্যাকবুকের তুলনায় ম্যাটবুকের প্রাইসটা আমরা একদম সীমিত করে দিয়েছি। এটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর মাত্র আটচল্লিশ হাজার টাকা। আর কি চান ভিউয়ার্স, আমাদের শোরুমটি সরাসরি আপনারা ভিজিট করতে পারেন। এক ভিডিওতে সব Laptop দেখানো সম্ভব না। আমাদের কাছে এইচপির যে মডেলগুলো রয়েছে G three, G five, G six, G seven সবই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আর কোনো Laptop দেখাতে পারছি না। ভালো থাকুন, ভালো কিনুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।